হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর আমাদের শ্রীমতী রাধারানীর কৃপায়। রাধে মেরে স্বামিনী মে রাধে কো দাস, জনম জনম মোহে দিজিও শিব বৃন্দাবন কো বাস। এই যে দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি কুণ্ডের পাড়ে রাধারানীকে দীপ দিতে। তো চলে এসেছি ছেলেকে নিয়ে আর হচ্ছে আমাদের শ্রীমতী রাধারানীর কাছে। তো এই যে ঘিয়ের মধ্যে একজন মাতাজি জিজ্ঞেস করছিল যে তুমি সলতা কী দিয়ে জ্বালাও? তো এটা হচ্ছে ঘি আর এবং তিলের যে তেলটা পাওয়া যায় সেটা কিন্তু মিক্স করে নিয়েছি। শুধু ঘি দিয়ে দিলে যেন একটু জমে জমে যায়, কারণ এখন শীত শীত পড়ে গিয়েছে, তো তার জন্য একটু তিলের তেলটা যদি মিশিয়ে দেওয়া যায়, কারণ ঘিয়ের পরিমাণটা বেশি থাকে আর তেলের পরিমাণটা কম থাকে, তাহলে মানে ঘিটা একদম জমে যাবে না আর খুব সুন্দরভাবে কিন্তু তাড়াতাড়ি জ্বলে যাবে, সেটা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, চলো রাধারানীকে দীপ দেখিয়ে দিই। আর হচ্ছে তোমাদের তোমাদেরকে আজকে শ্যামকুণ্ড রাধাকুণ্ড দর্শন করাচ্ছি এবং আরতি করে নেবো এখন সন্ধ্যাবেলা। আর তারপরে পাট বিশ্রাম দিয়ে দাদুগুরুর সঙ্গে যে পরিক্রমা করব, দাদুগুরুকে তোমাদেরকে দর্শন করাবো। আর সন্ত দর্শন করা অবশ্যই দরকার এই মনুষ্য জীবনে, কারণ তারা যখন আমাদের চুলের মুঠি ধরবে এবং আমাদেরকে কৃপা করে আমাদের হাত ধরবে, তবেই কিন্তু আমরা এই ভবসাগর থেকে পার হতে পারবো আর এবং এই কলির মায়া থেকে বের হতে পারবো, আর আমাদের উপরে কলির প্রভাব থাকবে না। তবেই আমরা কিন্তু নিষ্ঠাভাবে রাধানাম জপ করতে পারবো এবং হরিনাম মহামন্ত্র জপ করে কিন্তু আমরা এই এই মায়া থেকে বেরোতে পারবো। আর মায়াতে যতদিন পড়ে থাকবে ততদিন কিন্তু সংসারের মায়াতেই পড়ে থাকবে। সংসারের মায়া ত্যাগ করার একমাত্র উপায় হচ্ছে আমাদের গুরু মহারাজের কৃপা লাভ করা। তাই গুরু মহারাজের সঙ্গ করা অবশ্যই দরকার। শুধু দীক্ষা নিয়ে মন্ত্র নিলেও হয় না, কিন্তু শুধু ষোলোমালা জপ করলেও হয় না, তাদের সঙ্গ করতে লাগে। আর অনেকে হয়তো জিজ্ঞাসা করো যে সঙ্গ কাকে বলে? সঙ্গ হচ্ছে শুধু গুরুদেবের সাথে থাকলেই যে সঙ্গ সেটা না, কিন্তু গুরুদেব যেটা আজ্ঞা করবে, গুরুদেবের গুরুদেব আজ্ঞা করবে তোমাকে ষোলোমালা করতে, তোমাকে যেটা যেটা নিয়ম বলবে, যেটা যেটা করতে বলবে, সেগুলো যদি গুরুদেবের কথা মতো মেনে চলো তবেই কিন্তু গুরুদেবের সঙ্গ করা হয়, সন্তের সঙ্গ করা হয়। তো যাই হোক, এই যে গুরুদেবের সঙ্গে পরিক্রমা করতে করতে আসছি, আর এখানে আমার গুরুরাজ গুরু মহারাজও আছে এবং আমাদের দাদুগুরুও আছে। তো সবাইকে দর্শন করো। আর ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করব না, মাত্র নয় সেকেন্ডের ভিডিও, অনেক সুন্দর সুন্দর দর্শন করতে পারবে। তাই নিষ্ঠা সহকারে দর্শন করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
তো দেখতে পারলে দাদু গুরু কিন্তু আমার ছেলেকে আরও আরেকজন এখানে ছিল, গুরু বোনের হচ্ছে গুরু গুরু বোনেরই হলো ভাইয়ের ছেলে, তো ওরা দুজনে ছিল। তো দাদু গুরু দেখতে পারলে আদর করে দিল। তো যাই হোক, আর বাবাকে দেখতে পাচ্ছ কত খুশি হয় যদি মানে আমার ছেলেরা যদি যায় একটু বাবার সঙ্গে পাঠে এবং যদি সাথে সাথে থাকে তো বাবা খুবই খুশি হয়।
সোনার দোকানে যখন সোনা থাকে তখন সে রত্ন বলে বিক্রি হয়, কিন্তু ওই সোনা যখন তরকারির দোকানে যায় তখন দুর্গন্ধ হয়ে যায়। ভক্তি যখন ভক্তির পাশে থাকে তখন সুগন্ধি হয়, আর ওই ভক্তি যখন দুর্গন্ধ জায়গায় জায়গায় তখন অভক্তি হয়। তোদের এই মহিমাগুলো জানতে কে জানতো? এই যে মালা তিলক, এই যে বয়সে তোরা সেজে বসে আছিস, এই তিলকগুলো এই সমস্ত আর আশ্রয় করেছিস তবে কিন্তু শোভা।
কি সুন্দর লাগছে না? একই সাইজ।
তাহলে কে জানতো কত লোক ঘুরে বেড়াচ্ছে, কত ঘুরে বেড়াচ্ছে, কে কাজ জানে, কে কাজ জানে। এই জন্য আশ্রয় করিয়া ভজে কৃষ্ণ তারে নয় তেজে আসা। আশ্রয় যদি সঠিক হয়।
ভিডিওটা মানে বেশি বড় করতে পারিনি, আর গিরিরাজ পরিক্রমা দিলে তো মানে অনেকটা শেয়ার করতে হয়, তো তার জন্য দেখো অনেক দিন আগে মানে ভিডিওটা মোবাইলের মধ্যে ছিল, আমি শেয়ার করব শেয়ার করব একদমই হয়ে ওঠে না। হলো চানের চানের সময়, চানের সময়কার এটা ভিডিও, চানের সময়কার ভিডিও দিয়েছি, আরও অনেক অনেক ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু এই ভিডিওটা একদমই দেওয়া হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে নবদ্বীপ থেকে এসেছে প্রভুপাদরা, মানে আমাদের নিত্যানন্দ বংশের হলো বংশধর, তো তারা এসেছে। তো আমরা তো নিত্যানন্দ সম্প্রদায়ের, তো সে ইনি হচ্ছে প্রভুপাদ, মানে তারা হচ্ছে একদম পুরো যে নিত্যানন্দর যে বংশটা আসে সেখানকার, কিন্তু আমাদের গুরু দাদু যেরকম। তো তো দেখো এখানে এসেছে হলো আমাদের মদনমোহন মন্দিরে, আর আমাদের মদনমোহনকে আজকে খুবই সুন্দর শৃঙ্গার করানো হয়েছে, তোমাদেরকে একদম শেয়ার করতে আমার মাথাতেই ছিল না। তো দেখো আমাদের মদনমোহনকে কত সুন্দর লাগছে, আর এখন হচ্ছে আরতি করবে, তো আরতিটা তোমরা দর্শন করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
যারা নবদ্বীপ থেকে হয়তো আমার ভিডিওটা যদি দেখো তবে তারা কিন্তু চিনতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আর কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও। কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে তবুও বলছি। তো যাই হোক, খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। খালি এডিট করে উঠতে পারছি না, মানে নেটের একটু সমস্যা হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু কাল থেকে বৃষ্টি হচ্ছে, কালকে দুপুর দুটো থেকে বৃষ্টি হচ্ছে, আজকে সকালবেলা হয়েছে একটুখানি, আর পুরো মানে মেঘ মেঘ হয়ে আছে, সারাদিন এক ফোঁটা রোদ বেরোয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর ভক্তদের কাছে শেয়ার করে দিও। অতি দুর্লভ দর্শন দেখতেই পাচ্ছ আমাদের মদন মোহনকে কত সুন্দর লাগছে। তো ভক্তদের কাছে যদি শেয়ার করে দাও তারাও দর্শন করতে পারবে এই সুন্দর আমাদের রাধা মদন মোহনকে এবং আমাদের গৌর নিতাইকে। এবং এই দামোদর মাসে রাধাকুণ্ড থেকে কত ভক্তবৃন্দের দর্শন করতে পারছো, তারপরে সাধু সন্তের দর্শন করতে পারছো, প্রভুপাদদের দর্শন করতে পারছো, আর আমার গুরু মহারাজের দর্শন করতে পারছো। তো যাই হোক, আরও ভক্তদেরকে সুযোগ করে দিও শেয়ার করে, যাতে তারাও দর্শন করতে পারে এই দুর্লভ দর্শন। বৃন্দাবন ধাম দর্শন করা এবং বৃন্দাবন শ্রবণ করা, সবসময় বৃন্দাবন বৃন্দাবন রাধা রানী রাধা রানীর নাম জপ করা, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র নাম জপ করা একমাত্র আমাদের হলো লক্ষণ। তো আমাদেরকে একমাত্র আমাদের উদ্দেশ্য, মানে লক্ষণ বলছি, ভুল বেরিয়ে গেছে, মানে আমাদের হচ্ছে উদ্দেশ্য হচ্ছে আমাদের হরিনাম বেশি করে জপ করা, রাধা নাম জপ করা, যাতে আমরা কিছুটা নিয়ে যাই এখান থেকে। কারণ আমাদেরকে ভবসাগর পার হতে লাগবে। তো সে সেই সাগর পার হওয়ার সময় তো পয়সা কড়ি লাগে, তো পয়সা কড়ি তো সেখানে নিয়ে যেতে পারবে না। তো একমাত্র কিন্তু আমাদের এই হরিনামের জন্য আমরা ভবসাগর পার করতে পারবো। তো তার জন্য বেশি বেশি করে নাম জপ করো, রাধারানী সবার উপরে কৃপা করুক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আরও একটা সুন্দর ভিডিওর সঙ্গে। সবাইকে।